গোপন সূত্রের ভিত্তিতে ধর্মনগরের কালীদিঘির পাড় এলাকায় অভিযান চালিয়ে প্রায় 35 লক্ষ টাকার নেশা সামগ্রী সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল ধর্মনগর থানার পুলিশ। 9 জানুয়ারি মঙ্গলবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড় এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ নেশাবিরোধী অভিযান চালায়। এই অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ। সেই সাথে তাদের কাছ থেকে 7000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। জানা যায়, উদ্ধারকৃত ওই ইয়াবা ট্যাবলেটের কালোবাজারি মূল্য আনুমানিক 35 লক্ষ টাকার উপর। এই পুরো বিষয়ে ধর্মনগর থানায় উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty বিস্তারিতভাবে বললেন।
আজকে আমরা গোপন সূত্রের উপর ভিত্তি করে ধর্মনগর কালীদিঘির পাড়ে একটা অপারেশন করেছিলাম। ত্রিপুরাকে নেশামুক্ত করার যে লক্ষ্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই লক্ষ্যকে সামনে রেখে রেডের সময় আমরা দুইজনকে ধরতে পেরেছি। একজন পালিয়ে যায় বাইক নিয়ে। যদি দুইজনকে ধরতে পেরেছি, একজন হলো বাহার উদ্দিন, বয়স 24 বছর, বাড়ি চানকিরা, পাথারকান্দি। আরেকজন সুলতান আহমেদ, বয়স 21, বান্দরখাল, পাথারকান্দি। তাদের পজেশন থেকে 7000 ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা ভীষণ মারাত্মক ধরনের মাদকদ্রব্য। একটা ট্যাবলেট খেলে প্রায় 3 দিন অবধি নেশা থাকে এটার। এই 7000 ট্যাবলেট পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য 35 লক্ষ টাকা থেকে বেশি। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদের ইন্টারোগেশন চলছে। যে লোকটা পালিয়ে গেছে তাকেও ধরা হবে। ধন্যবাদ।